একটা গ্যাংস্টার ছেলে, সে ছোটবেলা থেকে বড় হয়েছে গ্যাংস্টারদের সাথে। হঠাৎ করে তার মনে ইচ্ছা জাগে সে মিউজিক্যাল স্কুলে ভর্তি হবে। আর এখন তার জীবনের একটাই স্বপ্ন, সে কোরিয়ার টপ দশজন গায়কের মধ্যে একজন গায়ক হবে। তো এরকমই একটা সিনেমার কাহিনী নিয়ে সিনিমিশন বিডির আজকের মিশন মাই পাপ্পা রুটি। মুভির শুরুতেই আমাদের অভি নামের একটি ছেলেকে দেখানো হয়, আর সে পেশায় একজন গ্যাংস্টার। সে অনেক বড় একটা গ্যাংস্টার সাথে কাজ করে এবং তার সাথে অনেকগুলো গ্যাংস্টার রয়েছে। আর তার যে গ্যাংস্টার রয়েছে তাকে দেখে তারা অনেক ভয় পায়। আর হঠাৎ করে অভির মাথায় একটি ভূত চাপে, সে কোরিয়ার মধ্যে অনেক বড় একটি গায়ক হবে। আর তাই সে সেখানকার একটি সঙ্গীত স্কুল সেখানে ভর্তি হয়। আর তারপর সে যখন ক্লাসে ঢুকে ক্লাস টিচারকে দেখে সে অনেক ভয় পেয়ে যায়, কারণ সেখানে ট্যাং নামের একজন স্যার ছিল। আর একটু আগে আসার সময় সে ওই স্যারের সাথে খারাপ ব্যবহার করেছে। আর এই কারণে ওই স্যার অভিকে ভর্তি করার পর তাকে জানায়, আগামী ক্লাসে তিন চারটা জ্যাকেট লাগিয়ে আসবি, কারণ আমি তোমাকে সেই লেভেলের পিটাতে চলেছি। আর এই পরের দৃশ্যে আমাদের আরো একটি মেয়েকে দেখানো হয়, আর তার নাম হচ্ছে হানা। সে এই স্কুলেই পড়ে। আর স্কুলে একটি কর্মচারী করে কি হানার স্কার্টের দিকে তাকায় এবং বলে, তোমাকে না কতদিন বলেছি এরকম ফকিন্নি মার্কা পোশাক পরে না আসতে। হানা তখন বলে, আমার বাবার তো টাকা নেই, আপনি কি টাকা দিবেন তাহলে আমি ভালো ড্রেস পরে আসি। আর তখনই ওদের ঝামেলা দেখে গেটম্যান চলে আসে। আর গেটম্যান তখন বলে, এই সেমডি আমার কাছে গত মাসে পাঁচশো টাকা ধার নিয়েছে, এখনো সেই টাকাটা ফেরত দেয়নি। আর এই কথা বলে সে হানাকে পিটাতে থাকে। আর তখনই সবাই লক্ষ্য করে স্কুলের ভিতরে একটি ছেলে, বড় লোক একটা ছেলে, অনেক হ্যান্ডসাম একটি ছেলে প্রবেশ করছে, আর সেটা ছিল অবি। আর অবিকে দেখে হানা কিছুটা থতমত খেয়ে যায়, কারণ প্রথমত অবি বড় লোক, দ্বিতীয়ত অবি বড় লোক, আর তৃতীয়ত অবি বড় লোক। আর অবিকে দেখে হানার মনে হয় এটা হচ্ছে তার কল্পনার রাজপুত্র। আর তখনই হানার এক বান্ধবী ওই গেটম্যানকে বলে, এই ছেলেটাও তো আজকে ইউনিফর্ম পরে আসেনি, তাহলে ওকে আটকান না কেন? আর তখনই ওই গেটম্যান অবিকে ভয়ে ডেকে ডেকে বলে, তোমার ইউনিফর্মটা স্কুলে আদর্শের সাথে যায় না। অবি তখন বলে, কোনটা যায় না? আমার জুতার রং যায় না নাকি আমার জুতা যায় না, আমার প্যান্ট যায় না নাকি আমার শার্ট যায় না? আর ওই গেটম্যান তখন ভয় পেয়ে যায় আর বলে, না না, আমার নিয়মটা মনে হয় আমাকে চেক করতে হবে। আর এই কথা বলে সে পালিয়ে যায়। তো যাই হোক, আমরা দেখতে পাই অবির প্রথম দিনের ক্লাসটা খুব বিরক্তকর ছিল, আর এই কারণে সে ক্লান্ত হয়ে ডেস্কে ঘুমানোর চেষ্টা করে। আর তখন হানা এসে অবিকে ডাকে। অবি তখন রেগে যায়। হানা তখন তার চুলে হাত দিয়ে বলে, তুমি কোন জায়গা থেকে চুলের কালার করেছ? আমিও তোমার মতো কালার করতে চাই। আর তখন অবি বলে, তোমার মতো মেয়ের চুল কালার করলে ভালো লাগবে না। আর তখনই একটি ছেলে এসে বলে, এই বেটা, ক্লাসরুমে কিসের পিরিত চলছে? আর সে অবির কাঁধে হাত রেখে তাকে জাগানোর চেষ্টা করে। আর তখনই অবি রেগে একটি ঘুষি মেরে দেয়।
আর এই কারণে ওই ছেলেটির নাক দিয়ে রক্ত বের হতে শুরু করে। তারপর অবি ওকে ভয় দেখিয়ে বলে, আমাকে যদি ডিস্টার্ব করিস তাহলে পুরো ক্লাসে রক্তের বন্যা বয়ে যাবে। আর তখনই ক্লাস টিচার ট্যাং আসে। সে বলে, তুই কোন ধরনের স্টুডেন্ট, তুই পুরো ক্লাসে রক্তের বন্যা বয়ে দিবি? আর তারপর টিচার অবিকে একটি ঠিকানা দিয়ে বলে, এই ফার্মেসিতে যাবি, এটা আমার বন্ধুর ফার্মেসি, আর এখানে রাগ কমানোর ওষুধ রয়েছে, তুই চাইলে সেখান থেকে সেবা গ্রহণ করতে পারিস। আর ক্লাস টিচার সেখান থেকে চলে গেলে হানা তখন অবিকে বলে, আচ্ছা তুমি কি এমন কোনো নাপিতের খবর জানো যে আমার চুল লাল করে দিতে পারবে? আর অবি তখন বিরক্ত হয়ে ক্লাস থেকে বের হয়ে যায়। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই স্কুলের প্রিন্সিপাল সে ট্যাং এর সাথে নাস্তা করতে এসেছে এবং সে ক্লাস টিচার ট্যাংকে বলে, তোকে আমি একটা কথা বলবো, ঠিক আছে? কিন্তু আমরা দেখতে পাই ক্লাস টিচার ট্যাং বারবার সেখান থেকে পালাতে যাচ্ছে, কারণ তার কাছে স্কুলের প্রিন্সিপালের হাবভাব বেশি সুবিধার মনে হচ্ছিল না। তার মনে হচ্ছে সে হয়তো তাকে ফুসলিয়ে ফাসলিয়ে নাইট ক্লাবে নিয়ে যাবে। তবে এখানে ওদেরকে গে বোঝানো হয়েছে কিনা সেটা আমি শিওর নই। আর একটা সময় ক্লাস টিচার ট্যাং বিরক্ত হয়ে বলে, আপনার সমস্যা কি? হ্যাঁ? আর প্রিন্সিপাল তখন বলে, তোমার সমস্যা কি, তুমি আমার কথা শুনছো না কেন? তোমার ট্রাউজারে কি পিঁপড়া ঢুকেছে? আর তখনই আমরা পাশে দেখতে পাই ওই স্কুলের গেটম্যান এবং কর্মচারী ছিল। আর এই কারণে প্রিন্সিপাল কথা ঘুরিয়ে বলে, ট্যাং তোমাকে আমি বারবার বলেছি তুমি স্কুলের বাচ্চাদের যত্ন নিও, তুমি ইদানিং ভালো মতো পড়াচ্ছ না, এটা কেমন কথাবার্তা? আর এরই মধ্যে দুই দিন কেটে যায়, অবি স্কুলে আসেনি। আর এইটা ক্লাস টিচার ট্যাং লক্ষ্য করে। আর এই কারণে টিচার ট্যাং অবির খোঁজ নিতে তার বাসায় যায় এবং সেইখানে গিয়ে সে দেখতে পায় অবির বাসায় অনেকগুলো লোক ঘুমাচ্ছে। আর সেইখানে সে অবিকে খুঁজতে থাকে। আর তখনই সে পা ফসকিয়ে একটি লোকের উপর পড়ে যায়। আর সবাই তখন চোর ভেবে টিচারকে মারতে লাগে। আর তখনই পিছন থেকে অবি এসে জানায়, এটা আমার ক্লাস টিচার, তোমরা ওনাকে মারছো কেন? আর সবাই তখন স্যারকে সরি বলে মাথা নিচু করে সম্মান জানায়। আর এরপর ট্যাং এবং অবিকে বিদায় জানানোর জন্য পুরো গ্যাং গাড়ি পর্যন্ত আসে। আর টিচার তখন হা করে এই বিষয়টা দেখে। আর এরপরের সিনে আমরা দেখতে পাই ট্যাং সঙ্গীত অনুষ্ঠানে সবার সঙ্গীত চর্চা শুনছিল। আর এরপর যখন হানার পালা আসে, আমরা কি হানার গানটা দুই তিন সেকেন্ডের জন্য প্লে করে দিতে পারি? আর টিচার তখন হানার গান শুনে রেগে যায়। টিচার তখন হানাকে জিজ্ঞাসা করে, তোমার এই সঙ্গীত শিখার বাইরে আর কি কি করতে ভালো লাগে? আর হানা তখন বলে, আমি আগামী বছরে একটি বড়লোক ছেলে দেখে বিয়ে করব। আর এই কথা শুনে সকল স্টুডেন্টরা হাসতে থাকে। আর তারপর ক্লাস টিচার সকলকে থামিয়ে দেয়। ক্লাস টিচার তখন বলে, তাহলে আর তোমার গান শেখার দরকার নেই, তোমার দ্বারা গান টানা আর হবে না, তুমি একটা বড়লোক ছেলে দেখে বিয়ে করে ফেলো। আর হানার গান গাওয়া শেষ হলে তারপর যখন অবির পালা আসে, আর ট্যাং তখন সবাইকে নির্দেশ দেন, আজকের মতো ক্লাস এখানেই শেষ, সবাই চলে যাও। আর এই কথা শুনে অবি রেগে যায়। আর এরপর বাইরে এসে অবি স্যারকে বলে, আমাকে যদি সঙ্গীত নাই শেখান তাহলে আমাকে ভর্তি করেছেন কেন? আর তখন ক্লাস টিচার জানায়, হেডমাস্টার আমাকে নিষেধ করেছে, কারণ তুমি একটা গুন্ডা। অবি তখন বলে, আমি গুন্ডা তাই কি হয়েছে, আমি তো এই স্কুলে একটা স্টুডেন্ট, তাই না? আর আপনি যদি আমাকে কালকের মধ্যে গান না শেখান তাহলে কিন্তু আমি স্কুলে বারোটা বাজিয়ে দেব।
আর এরপর আমরা দেখি রাতে অবি আবারও টিচারের বাড়িতে যায় এবং সিরিয়াস হয়ে বলে, দেখুন আমি গান অনেক ভালোবাসি, আমাকে গান শিখতেই হবে, আমার ছোটবেলার স্বপ্ন এইটা। ক্লাস টিচার তখন অবির কথায় তাকে বাড়িতে নিয়ে আসে এবং অবিকে তার রুমে নিয়ে বলে গান শুরু করার জন্য। কিন্তু ট্যাং এত দ্রুত পিয়ানো বাজাচ্ছিল, অবি বুঝতেই পারছিল না যে কোন গান গাইবে। আর টিচার ট্যাং তখন বলে, আচ্ছা আমি আস্তে আস্তে একটা মিউজিক বাজাচ্ছি, তুমি এটার সাথে একটি ক্লাসিক গান গাও। আর অবি তখন একটা গান শুরু করে। আর এইখানে অবির গান এতই ভালো হয়েছিল যে টিচারের স্ত্রী এবং তার বাচ্চা হা হয়ে তাকিয়ে থাকে। আর গান শেষ হলে টিচার ট্যাং কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর অবি তখন খুশি হয়ে হাতে থুতু দিয়ে চুলে লাগাতে লাগাতে বলে, এখন থেকে তুমি আর আমাকে গুন্ডা বলার সুযোগ পাবে না, আমি নিজেও একটা গায়ক হয়ে গিয়েছি। তো যাই হোক, এর পরের দিন একটা গানের প্রতিযোগিতা ছিল আর সেইখানে আমাদের অবি পার্টিসিপেট করবে। আর এই কারণে অবির যে লোকজনরা ছিল তাকে বিভিন্ন ধরনের কাপড় দেখাচ্ছিল। একজন বলে, এটা আমি অমুক জায়গা থেকে চুরি করে এনেছি। আরেকজন বলে, অমুক দোকানের ব্যান্ডে থেকে চুরি করে নিয়ে এসেছি। মাঝখানেরটা বলে, স্যার এটা আমি একটা ওয়েটারের কাছ থেকে চুরি করে এনেছি। আর এরপর অবি ওইগুলো পরে মাইকের সামনে আসে, কিন্তু আসার পরে মাইকের ডিস্টার্ব শুরু হয়। আর পুরোটা সময় অবি যখন গান গাচ্ছিল মাইকে তখন সমস্যা করছিল। তো যাই হোক, প্রতিযোগিতা যখন শেষ হয়ে যায় দেখা যায় অবি হেরে গিয়েছে। আর এরপর সে রেগে গিয়ে তার জামা কাপড় খুলে সেটা দিয়ে ফুটবল খেলতে শুরু করে। আর রাতের বেলা যখন অবি মন খারাপ করে রেস্টুরেন্টে এসে ড্রিঙ্কস করছিল, তখন টিচার ট্যাং এসে তাকে নিয়ে মজা করতে শুরু করে এবং বলে, তুই কি ভেবেছিস ওই রকম জোকারের মতো ড্রেস পরে গেলে তোকে কি তারা পুরস্কার দিয়ে দিবে? তোর গান গাওয়ার ধরন তো ছিল আমার বাসায় কাজ করে মনা খালার মতো। আর অবি তখন বলে, গান তো আমি ভালোই গাই, কিন্তু মাইক নষ্ট ছিল তাই, তা না হলে অনেক ভালো করতাম, ফার্স্টও হতে পারতাম। আর অবি তখন বলে, আপনি যদি আমাকে গান শিখান তাহলে আমি একটা ভালো মাইক কিনে আবার শুরু করব। কিন্তু ট্যাং এখানে কোনো কথা বলে না। সে বলে, তুমি যেই কাজ করো সেটাই ভালো করো। আর পরের দিন আমরা স্কুলে দেখতে পাই হানা এবং তার বান্ধবী দৌড়ে আসছে। নায়িকা হানা তখন তার বান্ধবীকে জিজ্ঞাসা করে, তুই দৌড়াচ্ছ কেন? আর তার বান্ধবী তখন বলে, ওরা দৌড়াচ্ছে তাই আমরা দৌড়াচ্ছি। আর হানা তখন জিজ্ঞাসা করে, বাকি সবাই দৌড়াচ্ছে কেন? ওর বান্ধবী তখন বলে, আমি তো জানি না। আর এরপর আমরা দেখতে পাই অবি মূলত ভদ্রছেলের মতো আজকে স্কুল ড্রেস পরে স্কুলে এসেছে। আর এরপর আমরা দেখতে পাই ক্লাস টিচার ট্যাং মনোযোগ সহকারে সবার গান শুনছে এবং সবার ভুলগুলো ধরিয়ে দিচ্ছে। আর তিনি অবিকে ডাক দিয়ে বলেন, চাইলে আজকে তুমিও গান গাইতে পারো। আর এরপর দেখা যায় ক্লাস টিচার ট্যাং পিয়ানো বাজাতে শুরু করে। তো এরপর অবি কোন গানটা গাইবে কোন গানটা গাইবে না এটা ভাবতে ভাবতে থেমে যায়। আর টিচার তখন বলে, তোমাকে গান গাইতে হলে আগে ওটাকে মুখস্থ করতে হবে। আর এরপর টিফিন টাইমে আমরা দেখতে পাই অবি হানার কাছে গান শিখতে এসেছে। আর হানাকে বলে, আমাকে গান শেখাও। হানা তখন বলে, তোমাকে কি গান শেখাবো? আচ্ছা গান শিখাবো, তাহলে তুমি আমাকে কি দিবে? অবি তখন বলে, তুমি কি চাও, ডিনার খাবে, বার্গার খাবে, নাকি তোমার চুলের কালার করবে? হানা বলে, আমি যা চাই তা তুমি এই মুহূর্তে ভাবছো।
অবি তখন বলে, না, আমি তো এই মুহূর্তে কোনো কিছু ভাবছি না। আর হানা তখন বলে, তুমি এত নিষ্পাপ ছেলে, আচ্ছা আমি তোমাকে গান শেখাবো। আর এরপর হানা অবিকে সঙ্গীতের বই দেখায় এবং বলে, এটা করলে এটা হবে, ওইটা করলে ওইটা হবে। এইভাবে গানের স্কিল এবং লিরিক ঠিক রাখতে হয়। আর তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। তো যাই হোক, অবি তখন এই বিষয়ে পারদর্শী হয়ে টিচার ট্যাং এর সামনে এসে এগুলো বলতে থাকে। আর ট্যাং তখন বলে, তুমি যে ঘোড়ার ডিম শিখেছো এটা একটা বেসিক ব্যাপার, আর অনেক কিছু তোমাকে জানতে হবে। আর এরপর সেখানে স্কুলের প্রিন্সিপাল চলে আসে। সে একটি ইনভাইটেশন কার্ড দেখিয়ে বলে, সিনজং স্কুলে পূর্ব উপজেলায় একটি গানের প্রতিযোগিতা হচ্ছে, আর এখানে কি আমাদের অবিকে চান্স দেওয়া যায় না? কারণ আমার কাছে মনে হয় ছেলেটা কিছু করতে পারবে। আর ক্লাস টিচার ট্যাং তখন রেগে গিয়ে বলে, আপনি এই বিষয়ে আরো একটা কথা বললে আপনার সবকিছু কিন্তু ফাঁস করে দিব, ও কি এর যোগ্য হয়েছে? আর এরপর ক্লাস শেষে প্রিন্সিপাল টিচার ট্যাংকে ধরে এবং বলে, অবি হচ্ছে এই স্কুলের সেরা ছেলে। আর প্রিন্সিপাল তখন বলে, ওর চোখের দিকে তাকালে বোঝা যায় ওর পেট ভরা প্রতিভা, ওকে যদি আমরা সেনজাম স্কুলের ওই প্রতিযোগিতায় পাঠাই তাহলে ও মনে হয় ফার্স্ট হবে। ক্লাস টিচার ট্যাং তখন আপত্তি জানায়। সে বলে, ও গানের এখনো অনেক কিছু জানে না, আর অনেক কিছু শিকার বাকি আছে। আর প্রিন্সিপাল তখন ফিসফিস করে বলে, হাই রে আমার কি দুঃখ, আমার বাবা এই স্কুল বানিয়েছে অথচ আমার কথা কেউ শোনে না। বাট ক্লাস টিচার ট্যাং তখন উত্তেজিত হয়ে বলে, স্কুল কি শুধু আপনার বাবা একাই বানিয়েছে? কোরিয়াতে শত শত স্কুল রয়েছে, সবার বাবার দোয়াই দিয়ে স্কুলে কি সবাই মাতাব্বরি করে? এইভাবে কি স্কুল চলতে পারে? আর তখন প্রিন্সিপাল দৌড়িয়ে পালিয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই ক্লাস টিচার অনেক সিরিয়াস হয়ে অবির কাছে আসে এবং বলে, তুমি কি সত্যি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও? তুমি কোন গান গাইবে বলো? আর অবির গান শুনে টিচার পছন্দ করে না এবং বলে, আমি ছোটবেলায় গান অনেক ভালো গাইতে পারতাম এবং আমি আমার দাদির সাথে প্রায় সময় গান গাইতাম, কিন্তু সময়ের সাথে সাথে আমি গান থেকে অনেক দূরে চলে গিয়েছি এবং জীবনের গোলক দাদায় নিজেকে হারিয়ে ফেলি, আর এই জন্য আমি আবারও একটি কামব্যাক করতে চাচ্ছি। আর এই কথা শুনে ক্লাস টিচার ইমোশনাল হয়ে যায় এবং অবিকে গান শেখাতে শুরু করে। কিন্তু দেখা যায় গান গাওয়ার সময় অবি এমন অঙ্গভঙ্গি করে, টিচার তখন বলে, তোর কি গুদাগির আছে? হ্যাঁ, তুই কি স্বাভাবিকভাবে গান গাইবি? আর এরপরে সিনে আমরা দেখতে পাই অবি ক্লাস টিচারের বাসায় চলে এসেছে। আর ক্লাস টিচারের ছেলে তখন বলে, আজকে আমরা তাস খেলবো, এবং ওই ছেলের অনুরোধে সবাই তাস খেলতে বসে। আর এরপর ক্লাস টিচারের ছেলে যখন অবিকে একটি ফল খেতে বলে, অবি তখন বলে, এরকম ফল তো আমি বাড়ি গিয়ে রোজ খাই। বাট এতে ট্যাং রেগে যায় এবং অবিকে ধমকাতে শুরু করে। আর অবি তখন বলে, বাহ, এখানে জুয়া খেলছে তাতে কোনো সমস্যা নেই, আমি একবার বারের কথা বলেছি তাই সমস্যা হয়ে গেল। আর তখনই অবির বস অবিকে কল করে। আর এরপর আমরা দেখতে পাই অবির বস অবিকে অনেক মারছে। আর অবির বস চাচ্ছিল না গ্যাংস্টারগিরি ছেড়ে দিয়ে গায়ক হোক, এবং যেইভাবে অবি রয়েছে তাকে সারা জীবন এইভাবেই দেখতে চায়। আর এই জন্য অবির বসের কাছে তার ক্লাস টিচার আসে এবং বলে, দয়া করে প্লিজ আপনি অবিকে ছেড়ে দিন, ওর একটা সুন্দর ভবিষ্যৎ রয়েছে, আর ওকে যদি ছাড়াতে টাকার প্রয়োজন হয় আমি লোন তুলে কিস্তি দিয়ে আপনাকে সুদ দেব, কিন্তু প্লিজ ওকে ছেড়ে দিন। আর অবির বস তখন হেসে দিয়ে বলে, বাহ, তুই তো অনেক মজার মানুষ, টাকা দিয়ে আমাকে কিনতে এসেছিস। আর ক্লাস টিচারকে অপমান করে তাড়িয়ে দেয়। আর এরপর ট্যাং যখন ক্লাসে আসে, অবি তখন তার শরীরে দাগ দেখতে পায় এবং বলে, আপনি কি কোনো মারামারি টারামারি করেছেন নাকি? আর তখনই অবির ফোনে তার বসের কল আসে। আর ওই সময় ক্লাস টিচার উত্তেজিত হয়ে বলে, তুমি হচ্ছ গ্যাংস্টার, তুমি গ্যাংস্টারে মনোযোগ দাও, তুমি তো ভালো মতো গানে মনোযোগই দিচ্ছ না, হয় ভালো মতো গান গাও না হয় গ্যাংস্টার হয়ে যাও। আর অবি তখন রেগে গিয়ে বলে, আপনি কি মনে করেছেন ওরা কি শুধু গ্যাংস্টার? আমি ওদের কাছে ছোটবেলা থেকে বড় হয়েছি, ওরা আমার পরিবার, আমার ফ্যামিলির মতো। তখন টিচার আরো রেগে যায় এবং বলে, জাহান্নামে চলে যাও। আর এরপর অবি রাগ করে ক্যান্টিনে এসে বার্গার খাচ্ছিল। আর তখন সেখানে সত্যি সত্যি একটি গ্যাংস্টার গ্রুপের লোক আসে, আর এ হচ্ছে অবির বড় ভাইয়ের মতো। আর সে তখন অবিকে বলে, এই দুনিয়ায় সবচেয়ে দুর্ভাগ্য কে জানোস? যার কোনো জীবনের লক্ষ্য নেই, যেমন আমি শুধু বেঁচে রয়েছি। তোর তো একটা লক্ষ্য আছে, আকাঙ্ক্ষা আছে। আর আমাদের বসের সাথে তো তোর শিক্ষক দেখা করতে এসেছিলেন এবং তোর শিক্ষক বলেছিলেন আমার যদি সারা জীবন লোন টানতে হয় তাহলে আমি কিস্তি তুলে তার টাকা দিব, কিন্তু তারপরও আপনি অবিকে ছেড়ে দেন। আর তোর শিক্ষক তোকে সত্যি অনেক ভালোবাসে, আর তার সুযোগটা তোর কাজে লাগানো উচিত। আর এই কথা শুনে অবি বুঝতে পারে তার শিক্ষক তাকে কতটা ভালোবাসে, আর এই জন্য ও আর বসের কাছে যায় এবং বসকে সবকিছু খুলে বলে। আর তার বস তখন রেগে গিয়ে বলে, তুই শুধু বল আমি তোকে কোথায় কবর দিব। আর অবি তখন বলে, আপনি চাইলে আমাকে এখানেই কবর দিতে পারেন। আর এই কথা শুনে তার বসের একটু রাগ কমে। বস তখন বলে, তুই আগামী এক বছরের মধ্যে কোরিয়ার টপ গায়কের মধ্যে একজন গায়ক না হতে পারিস তাহলে তুই আর তোর শিক্ষক বেঁচে থাকবি না, তাহলে তোদের দুজনের অস্তিত্ব কিন্তু শেষ করে দেব। আর তোকে আমি এই সুযোগটা এই জন্যই দিচ্ছি কারণ তুই আমার হয়ে অনেক কাজ করে দিয়েছ, শুভকামনা তোর জন্য। আর এরপর অভি প্রতিযোগিতার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকে। আর একদিন ও যখন বাথরুমে ছিল তখন ও খেয়াল করে ওর পাশের টয়লেটে প্রিন্সিপাল বসে রয়েছে। আর প্রিন্সিপাল তখন বাথরুমে বসে অভিকে বলে, তুমি যেই প্রতিযোগিতায় যাচ্ছ ওই প্রতিযোগিতায় যদি তুমি জিততে পারো তাহলে আমি তোমাকে ইতালি যাওয়ার একটি সুযোগ করে দিতে পারবো, আর তাহলে তোমার লাইফ একদম সেট হয়ে যাবে। এবং কি ওই প্রতিযোগিতায় জিতা তোমার টিচার ট্যাং এরও একটা স্বপ্ন ছিল, কিন্তু সে নিজে হেরে গিয়েছিল। আর তোমার টিচারের সেই স্বপ্নটা প্লিজ তুমি জিতে পূরণ করো। আর এর ফলে অভি অনেক মোটিভেট হয়ে যায়। আর এরপর আসে সে কাঙ্ক্ষিত দিনটি, মানে যেই দিন অভি প্রতিযোগিতায় যাবে। আর ও যেই দিন প্রতিযোগিতায় দেওয়ার জন্য যাচ্ছিল তখনই বাংলা সিনেমার মতো একদল গুন্ডা তাকে আটকায়। আর সেই গুন্ডাগুলো ছিল অভির বসের শত্রু। আর ওই গুন্ডাগুলো তখন বলে, তোর বসকে তো আমরা খুব শীঘ্রই শেষ করে দিব, তার আগে তুই মার খা। আর এই কথা বলে ওরা সবাই মিলে ওকে মারতে থাকে। আর একটা সময় অভি মার খাওয়ার পর ওদের একজনকে ফেলে দিয়ে বলে, আমি আর কতবার বলবো আমি এগুলো ছেড়ে দিয়েছি, আমাকে আমার প্রতিযোগিতায় যেতে হবে। আর এদিকে আমরা দেখি একের পর এক গায়করা পারফরমেন্স করছে। আর হানা তখন তার বান্ধবীকে বলে, অভি কখন আসবে? এখনো পর্যন্ত কারো পারফরমেন্সই আমার ভালো লাগেনি এবং কারো গান আমার কাছে ভালো লাগেনি। আর তখন আমরা দেখতে পাই একেবারে শেষ অবস্থায় অভি রক্তাক্ত শরীরে সেখানে চলে আসে। আর ওকে দেখে টিচার ট্যাং অনেক রেগে যায় এবং বলে, তোকে তো আমি জবাই করব, তুই আবারও মারামারি করেছিস, গ্যাংস্টারগিরি করেছিস, এইখানে কেন এসেছিস?
আর অবি তখন বলে, স্যার আমি কোনো মারামারি করিনি, আমি ওদেরকে একটা আঘাতও করিনি, কারণ এখন আমি আমার হাতকে আর অপবিত্র করব না, আমি গান গাইতে চাই, আমি গায়ক হতে চাই। আর এরপর ট্যাং অবিকে নিয়ে বাইরে আসে, কিন্তু আমরা দেখতে পাই প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে, আর কাউকে সুযোগ দেওয়া হবে না, টাইম ওভার হয়ে গিয়েছে। আর ট্যাং তখন করে কি বিচারকদের হাতে পায়ে ধরতে শুরু করে, আর বিচারকরা তখন রেগে গিয়ে সিকিউরিটি ডেকে টিচারকে বের করে দিতে বলে। কিন্তু আমরা দেখতে পাই ট্যাংও নাসুরবান্দা, সে কোনোভাবে এই সুযোগটা হাতছাড়া করতে চায় না। সে বিচারকদের হাতে পায়ে ধরতে থাকে এবং শেষ পর্যন্ত অবিকে একটি সুযোগ দেওয়া হয়। আর এরপর অবি করে কি তার হৃদয় দিয়ে গান গাইতে শুরু করে এবং তার গাওয়া গান লিরিক্স টিউন এতটাই ভালো ছিল যে সবাই অবাক হয়ে শুনছিল। বিশেষ করে ও যখন গান গাইতে গাইতে কান্না করে দেয় তখন বিচারক সহ হানা সহ কেউই তাদের চোখের পানি আটকে রাখতে পারে না। আর এই গানের জন্য অবিকে এক নম্বর স্থান দেওয়া হয়। আর তারপরে বিজয়টা উপভোগ করতে শিক্ষকরা একটি নির্জন স্থানে চলে আসে আর এখান থেকে ফুডপান্ডায় নুডলস অর্ডার করে। আর এরপর ডেলিভারি ম্যান অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে এখানে আসে। আর টিচার ট্যাং তখন ডেলিভারি ম্যানকে বলে, তুই তোর মুখটা বিলাইয়ের পুটকির মতো করে রেখেছিস কেন? ডেলিভারি ম্যান তখন বলে, আপনারা অ্যামাজন জঙ্গলে গিয়ে অর্ডার করবেন, তাহলে মানুষের চেহারা বিলাইয়ের এর মতো হবে না কি এর মতো হবে। আর তখন টিচার ওকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। আর এরপর অবি টিচারকে জানায়, আমি ইতালি গিয়ে পড়াশোনা করতে পারবো না, বিশেষ করে আমার বিমানে উঠতে তো অনেক ভয় করে। তখন ট্যাং বলে, কথা তো বলছো তো একবারে ক্ষেতের মতো, ওইখানে যাবি এবং অনেক বড় গায়ক হয়ে আসবি। তো যাই হোক, ইতালি যাওয়ার আগে অবি করে কি শেষবারের মতো হানার সাথে দেখা করতে আসে। আর হানা তখন বলে, সমস্যা নাই, আমি তোমার জন্য দশ বছর অপেক্ষা করব। আর এটা বলে সে অবিকে কিস করে। বাট তখনই পিছন থেকে প্রিন্সিপাল বের হয়ে আসে এবং বলে, আমার স্কুলে এগুলো করা চলবে না। আর এরপর অবি এবং হানা সেখান থেকে দৌড়িয়ে পালিয়ে যায়। আর এরপর অবি তার শিক্ষককে বিদায় জানিয়ে ইতালি চলে যায়। আর ইতিমধ্যে কেটে যায় সাত বছর। তো আজকে অবি ইটালি থেকে কোরিয়াতে আসবে পারফরমেন্স করার জন্য। সে মোটামুটি কোরিয়ার টপ দশ জন গায়কের মধ্যে একজন হয়ে গিয়েছে। আর তখন দেখা যায় প্রিন্সিপাল নার্ভাস হয়ে যায় এবং বলে, আমার বুক ধরফর করছে, আমার স্কুলের ছেলে এত বড় গায়ক হয়েছে, এইটা আমার জন্য গর্ব, আমার বাবা বেঁচে থাকলে অনেক খুশি হতো, আমার বুক ধরফর করছে। তখন ওই গার্ড মহিলা বলে, আমি কি তাহলে পুলিশে জানাবো? আর তখনই ওই গার্ডকে ধমক দিয়ে ওই মহিলা কর্মচারী জানায়, আরে গাধা, পুলিশকে না অ্যাম্বুলেন্সকে কল কর। আর হেডমাস্টার তখন বলে, কাউকে কল করতে হবে না, আমার খুশিতে এরকম লাগছে। তো যাই হোক, এরপর দেখা যায় অবি মঞ্চে চলে এসেছে। অবির গান শোনার জন্য সেখানে শত শত মানুষ ছিল। অবি তখন মাইকের সামনে এসে বলে, এইখানে কিছু বছর আগে একটি প্রতিযোগিতা হয়েছিল, সেইখান থেকে সবাই আমাকে চিনেছে বা আমি ইতালি স্কলারশিপ পেয়েছিলাম। আর এখানে আমি যে সুযোগটা পেয়েছিলাম সেটা আমার শিক্ষকের জন্য, যিনি তার ছাত্রকে গান শেখানোর জন্য অনেক পরিশ্রম করেছে এবং নিজের আত্মসম্মানও বিসর্জন দিয়েছে, আর এই জন্য আমি তার কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো। আর তারপর অবি তার সমস্ত আবেগ এবং হৃদয় মিশিয়ে একটি গান গাইতে শুরু করে। আর গানটার কয়েক সেকেন্ড আমি প্লে করে দিচ্ছি।
আর এই গানটার সাথে সাথে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।